পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত গন্তার মোড় সংলগ্ন এলাকায় ঘটে গেল ভয়াবহ সড়ক দুর্ঘটনা। যাত্রী বোঝাই বাসের সাথে ডাম্পারের সংঘর্ষ। ঘটনাটি ঘটে শুক্রবার বিকেলে। এই ঘটনা ঘটার পর খবর দেওয়া হয় মেমারি থানায়। ঘটনাস্থলে পুলিশ পৌঁছে আহত ব্যক্তিদের উদ্ধার করে মেমারি গ্রামীণ হাসপাতালে নিয়ে আসে চিকিৎসার জন্য। হাসপাতালের সূত্রে জানা যায়, মোট 16 জন আহত ব্যক্তি চিকিৎসার জন্য এখানে এসেছেন এবং তাদের মধ্যে পাঁচজনের অবস্থা গুরুতর হওয়ায় তাদের বর্ধমান মেডিকেল হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। এদের মধ্যে একজন পুরুষ এবং বাকি চারজন মহিলা। চারজন মহিলার মধ্যে একজন মহিলা গর্ভবতী ছিল বলে জানা যায়। স্থানীয় সূত্রে জানা যায়, কালনা থেকে মেমারির দিকে যাচ্ছিল এই বাসটি। যাত্রী বোঝাই বাসের সামনে একটি ডাম্পার ছিল। ডাম্পার গাড়িটি আচমকায় ব্রেক মারে এবং পিছনে থাকা বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে বাসের পিছনে সজোরে ধাক্কা মারে। ফলে গুরুতর আহত হয় বেশ কয়েকজন। পুলিশ সূত্রে জানা গেছে, বাসটিকে আটক করা সম্ভব হয়েছে, তবে বাসের ড্রাইভার এবং খালাসি পলাতক। যেই ডাম্পার গাড়িটিকে ধাক্কা মেরেছে সেই গাড়িটা আটক করা সম্ভব হয়নি। বর্ধমান থেকে সঞ্জিত কুড়ির রিপোর্ট, বর্ধমান পত্রিকা ডিজিটাল।
দেখুন, কালনা থেকে মেমারি গাড়িটা মেমারি স্ট্যান্ডে আসছিল। এমন মুহূর্তে গন্তারে স্কুলে দুপুরবেলায় প্রচণ্ড বৃষ্টি, বৃষ্টির সময় লরি ডাম্পারটি এমন একটা স্যাটেল ব্রেক করে যে বাসটা ব্রেক করা সত্ত্বেও পাকা রাস্তায় গড়িয়ে ওনার পেছনে গিয়ে লেগে যায়, যার কারণে 6 থেকে 7 জন মতন আহত হয়েছে। দুজন, একজনের পায়ে লেগেছে, একজনের চোখের কাছে লেগেছে। ওই দুজনকে অনাময়ে ট্রান্সফার করা হয়েছে, ওনাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে। বাসের তো কোনো দোষ ছিল না, আমি এখানে দেখতে পাচ্ছি না, কিন্তু আমরা ইউনিয়ন অফিস থেকে যতটা এসে যা সহযোগিতা করার করেছি। এবং ওই মেমারি মালডাঙ্গা রুটের ওপর টাইম টেবিল সংক্রান্ত বিষয় নিয়ে কিছু খুঁটিনাটি আছে, সেগুলো হায়ার অথরিটি দেখছে, ওটা দেখলে আরও বাকি সমস্ত মিটে যাবে।
এই সমস্যা বা এই ধরনের প্রশ্ন তো প্রায় থেকে যায় যে যারা বাস চালক বা বাসের একটা টাইম টেবিল থাকে, যার জন্য তাদের একটা সঠিক সময়ে বাস স্ট্যান্ডে আসার জন্য তাদের একটু স্পিডে চালাতে হয়। সেক্ষেত্রে এইখানে কি এরকম কোনো
স্পিডে আজকের ক্ষেত্রে কোনো স্পিড ছিল না, কোনো গতি ছিল না, যেহেতু বৃষ্টি হচ্ছিল, অনর্গল একটা বৃষ্টি এই মুহূর্তে হচ্ছিল। আর টাইম টেবিল সংক্রান্ত আমাদের রুটে একটা সমস্যা খুঁটিনাটি থেকেই গেছে, কিন্তু ওটা খুব তাড়াতাড়ি মিটে যাবে। মিটে গেলে হয়তো এই প্রসঙ্গ আর আসতেই আসবে না।
আজকে অ্যাক্সিডেন্টটা কি বৃষ্টির কারণেই হলো?
অ্যাকচুয়ালি বৃষ্টির কারণেই হয়েছে। আর ডাম্পার, যেহেতু ডাম্পার এই রুটের ওপর প্রচণ্ড ডাম্পারের চাপ, আমরা পুলিশ প্রশাসন বা ঊর্ধ্ব কর্তৃপক্ষকে জানিয়েছি, ওই নাদনঘাট ব্রিজ ওইদিকে বন্ধ থাকার জন্য এই দিক দিয়ে সমস্ত ডাম্পার ভাঙছে, আর যার কারণেই আমাদের এই বিপদগুলো দেখা দিচ্ছে।
আপনার নাম এবং
আমার নাম অরবিন্দ গণ ছোট্টু, মেমারি মন্তেশ্বর তৃণমূল বাস ট্রেকার শ্রমিক কর্মচারী ইউনিয়নের সম্পাদক।
ছিল।
কিভাবে হলো অ্যাক্সিডেন্ট?
ওই তো সামনে বসেছিল।
আচ্ছা।
লরি এসে লরিগুলো ইয়ে বাসওয়ালাই লরিগুলাকে মেরে।
মানে ডাম্পারকে মেরেছে?
হ্যাঁ, ডাম্পারকে। ওই তো আমার বিয়ার ছিল তো।
আচ্ছা, উনি কি প্রেগনেন্ট?
হ্যাঁ, ডেলিভারি তো না, 8 মাস।
8 মাসে?
হ্যাঁ, 8 মাস।
তো এইখানে দোষ কার বল বা কিভাবে ঘটনা?
কি বলবো, আমি তো ছিলাম না, আমার বিয়ানকে শুধু।
আচ্ছা, কী নাম আপনার?
আমার নাম অলোকা ক্ষেত্রপাল।
বাড়ি কোথায় আপনার?
আমি বড় মশাই, আমার মেজো বউ গো।
আর আপনার ওটা মেজো বউ?
হ্যাঁ, ওই কাল্লা থেকে আসছিল, ওই গেছিল এক জায়গায়, আসছিল বাড়ি আর কি।
আসছিল কোথা থেকে? কালনায় বাপের বাড়ি? আচ্ছা, আসছিল বাড়ি, মানে শ্বশুর বাড়ি ফিরছিল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, শ্বশুর আমার বাড়িতে আসছিল। ও তো রাজবাড়ি দিয়ে গেছিলো, ছেলেটা দিয়ে এলো সকালবেলায়, দিয়ে এবার দিয়ে এলো, দিয়ে আবার বলছিল তাহলে তুমি নামবে, আমাকে ফোন করবে, আমি রাজবাড়ি থেকে নিয়ে আসবো, কুচুর রাজবাড়ি।
হুম।
দিয়ে এবার ও মা বলছে যে এরকম মানুষ তুই একা যাবি, চো একসাথেই যাবো। দিয়ে এবার মা বেটি আসছিল, বলে তোকে টোটো মেমারি, আমি এদিকে চলে যাবো বাড়ি কাঁঠালগাছি, আর আমাদের বাড়ি ও চলে যেত বড় মশাগো।
এই যে এরকমভাবে একটা দুর্ঘটনা ঘটলো, উনি তো প্রেগনেন্ট, কী বলবেন?
কি আমি কি বলবো, আমি তো জানি না, তো ওই তো মারা আছে, কিছু বলবে
ঠিক আছে।
এমনি ডাক্তারে কি বলেছে, কোনো অসুবিধা হয়েছে?
ডাক্তারে না কিছু বলেনি এখন।
ডাক্তার দেখেছে এখানে?
হ্যাঁ হ্যাঁ দেখেছি।
ডাক্তার দেখেছে? দেখে কি বলেছে, কোনো অসুবিধা হয়েছে বা কিছু?
এখন কি জানি, এখন কি বলবো আমি।